Good news, good news, good news এরকম বলে বলে তো অনেকদিন ধরেই তোমাদের ঝুলিয়ে রেখেছিলাম। তো ফাইনালি আজকে তোমাদের গুড নিউজটা দিয়েই দিচ্ছি। সামনে হলো আমার আর রাজের বিয়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আর তোমরা কেমন আছো? তো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা টপিকটা নিয়ে এসেছি না, সেটাই তো ধামাকাধার। কি বলো তো, গেস করতে পারছো? হ্যাঁ, না করা কি আছে, আমি টাইটেল থাম্বনেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে আমাদের রাজ আর টিয়ার বিয়ে। চমকে যেও না, প্লিজ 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 চমকে যেও না, আগে পুরোটা দেখো, পুরোটা শোনো, তারপর তো চলো আর বক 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 করবো না, শুরুই করে দিই। ফার্স্ট বলি আমার শাড়িটা পরে কেমন লাগছে, সেকেন্ড বলি আমার মেকআপটা করে কেমন লাগছে, থার্ড বলি আমার ভিডিওটা কেমন লাগছে, কমেন্ট করবে কিন্তু। তো চলো শুরু করে দিই। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আমি এক মাস লেটে আপডেট দিচ্ছি, রাজটিয়ার বিয়ে হয়ে গেছে। কি বলো, এক মাস? এক মাস নয়, তার বেশি। হ্যাঁ, তার বেশি তো, এক মাসের আমি আপডেট দিচ্ছি, তার আগেও অনেকবার বিয়ে হয়েছে, চারবার হয়েছে,
তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানে তিনবার বিয়ে, তিনবার পালিয়ে বিয়ে করেছি। এবার করলাম, তার বাড়িতে প্রবলেম। পরের বার কোথায় করলে? পরের বার এমনি এমনি রাস্তায় করে নিয়েছি। আর কতবার মন্দিরে যাবো?
এটা নিয়ে মনে হয় পাঁচবার হলো, আরও হয়তো একবার দুবার সিঁদুর পরাপরি হয়েছে, সেগুলো কাউন্ট হয়নি, ঠিক আছে, ভাইটালগুলো কাউন্ট হয়েছে। তো আমাদের মিষ্টি কাপলস রাজটিয়ার বিয়ে, চমকে যেও না, পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ। হ্যাঁ, তো পুরো ভিডিওটা হচ্ছে যে আমাদের রাজটিয়ার গায়ে হলুদ, বিয়ে, মেহেন্দি, সঙ্গীত সমস্ত কিছু কিন্তু হয়েছে। আবার চমকে যাচ্ছ? চমকে যেও না, দাঁড়াও দাঁড়াও, পুরোটা শোনো। ভিডিও ক্লিপগুলো একটু একটু করে তোমাদেরকে দিই, তোমরা এনজয় নিতে থাকো, আমিও এনজয় করি। আসলে ভিডিওটা করার মানে কেন কেন করলাম জানো? ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমিও তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, আগে যদি জানতাম না বন্ধুরা, আমিও পালিয়ে বিয়ে করতাম, সত্যি কথা, আমি পালিয়েই করতাম। তাহলে বারে বারে বিয়ে করতাম, বারে বারে বিয়ে করতাম, আর সবাইকে বলতাম বন্ধুরা আমার তো পালিয়ে বিয়ে, আমি তো আর ভালো করে সবাইকে ডেকে খাওয়াতে পারিনি, সাজতে পারিনি, আমি বিয়েটা করবোই। বারে বারে বায়না করতাম, আমার বর, আমার শ্বশুরবাড়ির লোক বারে বারে আমাকে বিয়ে দিত। কি ভালো যে ছিল, আমি যে কেন আগে রাজটিয়াকে দেখলাম না, আমার কপালটাই খুলে যেত। যাই হোক, যখন এটা হলো না তো বলি ক্লিপগুলো শেয়ার করলাম, একটুখানি দেখে নাও।
তো তার জন্যে কেনাকাটা করতে চলে গেছিলাম আমি, মা আর রাজ মিলে। আর যেহেতু নতুন বউ সাজবো, মানে নতুন কনে বউ সাজবো আর কি, তার জন্য কিন্তু লাল কালারের শাড়িগুলোই আমরা চুজ করছিলাম।
বিয়ের আগের দিন যেটা হয় আর কি, আজকে ছিল আমাদের মেহেন্দি অনুষ্ঠান, আর দেখতে পারবে না আমি আমার ফোনে কোনো রিলসই করি।
তো আমার বিয়েতে মেহেন্দি অনুষ্ঠানে এত বড় বক্স আনা হয়েছে, বাট তবুও আমরা হোম থিয়েটার বাজিয়ে নাচ করব, কারণ আমরা শব্দ দূষণ করব না, কারণ আমরা শব্দ দূষণ করব না।
হুম হুম হুম। হ্যাঁ, এই যে এত বড় বড় বক্স আনা হয়েছে।
এটা নিয়ে রোস্ট কেউ করবে না, শব্দ দূষণের জন্য কিন্তু আমরা বন্ধ রেখেছি।
দেখো বক্সটা কত বড় বক্স এনেছো।
ওই যে দেখো, ওইদিকে দেখো।
এই যে এত এত বড় বড় বক্স আনা হয়েছে। এই যে এই বক্সে নাচছি আমরা এই বক্স।
প্ল্যান করেছি, রিসেন্ট প্ল্যান করে তারপরে আমরা পুরো ডেকোরেট থেকে শুরু করে সব কিছু আয়োজন সব কিছু করেছি। তো এখন হবে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান, তার জন্য কিন্তু আমি সুন্দর করে সেজেগুজে নিচ্ছিলাম। আর ওই দেখো পেছনে হলুদ শাড়ি পরে কে বলো তো, ওটা হলো আমার মা। আমার
ছবি তুলছি।
দাঁড়িয়ে যাও।
টিয়া ভাই, আমার কেমন লাগছে বলতো? বৌমা বৌমা লাগছে তো? আমি টিয়ার বৌমা, টিয়া হচ্ছে আমার শাশুড়ি। না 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 না, দেখো।
আমি সত্যি কথা বলতে একদম নতুন বউয়ের মতো নার্ভাস হয়ে যাচ্ছিলাম।
তো আমার বর হচ্ছে আমার বিয়েতে নেকলেস দিয়েছে, আর আমি আমার বরের জন্য কি সোনার গিফট দিয়েছি সেটা তোমাদের এখন দেখাবো। এবার দেখা, এই যে এই সোনার চেনটা আমি ওকে বানিয়ে দিয়েছি।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর রাজটিয়াকে আমি তো দেখি বরাবরই আমার আগাগোড়া খুব ভালো লাগে। তো রাজটিয়া দিদি ভাই, তোমরা যদি কমেন্টটা দেখো, তুমি বোনই হবে, আমার থেকে ছোটোই হবে, ভিডিওটা দেখলে কিন্তু খারাপ ভেবো না। অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে আমরা একটা রোস্ট ভিডিও করছি। রোস্ট ভিডিও মানে হাসির ভিডিও, কমেডি ভিডিও। তোমরা মজা করো, আমি মজা নিতে থাকি, আমি তো খারাপ কিচ্ছু তোমাকে বলবো না, ঠিক আছে? তোমার ভিডিও ভালো লাগে, তোমার যে কথা বলার স্টাইল সেটা আমার ভীষণ ভালো লাগে। এবার আমি শাড়িটা কেন পরেছি? আরে বন্ধুরা, বিয়ে বাড়ি যাবো শাড়ি পরবো না তা কখনো হয়? ওরে বাবা, তোমরা কি যে প্রশ্ন করো আমাকে, আমি সেটাই বুঝতে পারি না। বিয়ে বাড়ি যাবো শাড়ি পরবো না, ও এরকম করে ভালো লাগছে না, মাথায় ঘুমটা দিয়ে বসবো? দাঁড়াও দাঁড়াও, ঘুমটা দিয়ে বসছি তোমাদের কাছে, তোমাদের কথা সব শুনছি, দাঁড়াও। ও ঠিক আছে, এবারে তো মাথায় ঘুমটা দিয়ে বসলাম কেন বলো তো? এবারে বিয়েটা শুরু হবে তো, আমার নয়। তোমরা বারে বারে ভুল করছো রাজটিয়ার। তো চলো তোমরা বিয়েটা দেখে নাও। আমি কিন্তু মেকআপ করতে বসতে রাজটিয়া, আমিও একটু সাথ ফাঁকে মেকআপটা সেরে নিই, তোমরা বিয়েটা কিন্তু দেখে নাও, ঠিক আছে? আমি আবার তারপর আসছি মেকআপ টেকআপ করে, ওকে? চলো টাটা বন্ধু।
তো আমার হলুদটা কমপ্লিট হয়ে গেল, এখনই জল টল ঢেলে দেখো চুলের অবস্থা কি। আর ওইদিকে
আমার বরটাকে কি কিউট লাগছে আজকে, নতুন বর নতুন বরই লাগছে সত্যি।
চলে এসেছি। আর মেন কথা, আমি ওড়না কিনেছিলাম, তোমাদের মনে আছে? কিন্তু সেই ওড়না জানো তো আমি খুঁজে খুঁজেই পাইনি।
তো বন্ধুরা এই তো হচ্ছে কনে, আর ওই যে গ্রিন কালার শাড়ি পরে আছে ওটা চিনতে পারছো? ভুল করো না, ওটা দিদি নয়, ওটা কিন্তু শাশুড়ি মা। তোমাদের শাশুড়ি মাকে কেমন লাগছে বলো? শাশুড়ি মা কিন্তু বৌমার থেকেও সুন্দর লাগছে, এত ইয়াং, এত সুন্দর, এত সুন্দর দেখতে, কি আর বলবো। বন্ধুরা এত লোভনীয় লোভনীয় খাবার, কিন্তু জানো বন্ধুরা আমাকে ঢুকতেই দিল না। আমি আসলে সুতির ছাপা শাড়ি পরে গেছিলাম, তো বললো ছাপা শাড়ি পরে এলাও নেই। লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, বুঝতেই পারবে কি কষ্ট নিয়ে যে ফিরে এলাম বাড়ি, তোমাদের কি বলবো। আর এই দেখো গিফট, লোক যেতে না যেতেই গিফট নিয়ে বসে গেছে, কি অবস্থা। আমরা মেয়েরা না একটা গিফটে লোভী, মানে আমরা গিফট থাকলে লোভ সামালতেই পারি না। আমিও তাই, ইভেন আমিও কিছু গিফট এলে মনে হয় কখন খুলে দেখি। তো বন্ধুরা তোমরা আমার বরকে একটু কমেন্ট করে বলো না গো, যেন আমাকেও এরকম করে একটু বিয়েটা করে, কারণ যেন আমারও বিয়েটা দেখে না খুব 5টা বিয়ে করতে ইচ্ছে করছে। আমার 19 পা যদিও হয়ে গেছে। এই দেখো বরের কলে চেপেছে, তোমরা কে কে বরের কলে চেপেছো বলো তো? আর ও যা পাতলা, বরের কলে চাপতে কোনো অসুবিধাই হবে না, খুব ছটফটে। বাপরে বাপ।
রাজ আমাকে জোর করে বসালো, বললো তুমি একটুখানি শেয়ার করার জন্য করো, আর হচ্ছে ভিডিও করা হয়ে গেলে তুমি আমার পাতে খাবারগুলো তুলে দেবে, আমি খেয়ে নেবো।
বন্ধুরা এবার দেখো আমি চুলটা খুলে নিলাম। আমাকে সবাই বলছে চুল বেঁধে কেন এসছো বিয়ে বাড়িতে, চুলটা খোলো খোলো, সবাই চুল খুলে আছে, তাই আমি চুলটা খুলে নিলাম। শাড়িটা কিন্তু আমার একটাই আছে, আর শাড়ি নেই, আমার বড় আর শাড়ি দিতে পারেনি। যদি কখনো ইউটিউবে বড় হয় তখন আমি একটা শাড়ি কিনে ওইরকম বড় করে রাজটিয়ার মতো একটা বড় করে আমি বিয়ে করবো, হ্যাঁ, আর তোমাদেরকে অবশ্যই নেমন্তন্ন করবো। আর সবাইকে ব্লগে বলবো আমি তো পালিয়ে বিয়ে করেছি, আমার তো বিয়ে হয়নি, তাই আমি এটা করছি, কিন্তু আমার আদৌ সেটা হয়নি। আমি বলবো এরম বলবো, যদি আমি হয় কখনো ভাইরাল পার্সন, কোনোদিন যদি টাকা ফাঁকা হয় তখন বিয়েটা করলে এরকম করে ক্যামেরার সামনে বলবো, বন্ধুরা আমার তো বিয়ে হয়নি, মানে বিয়ে করতে পারিনি, পালিয়ে করেছি, তো ওই জন্য আমার খুব বিয়ে করার শখ, আমি করবো। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে আগের থেকে বলে রেখে দিলাম, বিয়ের পার্টিটা কিন্তু পাবে, জলদি জলদি করে আমাকে কিন্তু তোমরা উপরে ওঠাও, তাহলে বিয়ের পার্টিটা পাবে, নেমন্তন্ন করবো সবাইকে, ঠিক আছে? তো যা বন্ধুরা, রাজটিয়ার বিয়েটা তোমার কেমন লাগলো, মেহেন্দি কেমন লাগলো, সঙ্গীত কেমন লাগলো, গায়ে হলুদ কেমন লাগলো, সমস্ত মিলিয়ে মিশিয়ে আমার তো খুব ভালো লেগেছে। আর শাশুড়ি মা তো নয়, মনে হচ্ছে বোন। আচ্ছা তোমরা একটা জিনিস নোটিস করেছো, ওখানে কি বলছিল রাজের মা, যে এবার তোমার আমাকে তোমার দিদির মতো লাগছে। তো দেখো ও যদি দিদি হয়, দিদিই বলেছে মনে হয়, হ্যাঁ দিদিই বলেছে, তো শাশুড়ি মা দিদি, কি দিনকাল পড়লো গো, আহা হাসবো না কানবো খুঁজে পাচ্ছি না। তো শাশুড়ি মাকে দিদির মতো, সত্যি শাশুড়ি মা খুব কিউট। আর রাজটিয়া, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমি কিন্তু জাস্ট তোমাদেরকে নিয়ে জোকিং করছি, আর কিচ্ছু নয়, কোনো কিছু ছোট্ট করিনি কিন্তু। তোমার শাশুড়ি মা বেশ কিউট, তোমার শাশুড়ি মা তোমার থেকেও কিউট, সত্যি কথা বলতে তোমার টিয়া তোমার থেকেও তোমার শাশুড়ি মা খুব কিউট। তুমি তো মিষ্টি কাপল, সুইট কাপল, তোমাদের তো আছোই, বাট তোমাদের থেকেও তোমার মা খুব কিউট, শাশুড়ি মা। হ্যাঁ, আর তোমার বাবা যেরকম সিধা সাদা না, ওরকম আমার বাবাও খুব সিধা সাদা, জানো তো, মাও সেরকম বেশি সাজতে চায় না। তো যাই হোক, ভোজটা তো খেতে পেলাম না, বিয়ে বাড়ি পর্যন্ত গেলাম, তো তার ছাপা শাড়ি পরে গেছি বলে আমাকে ঘুরিয়ে দিল, বললো না না ছাপা টাপা চলবে না, ভালো একটা ফেন্সি শাড়ি পরতে হবে। ফেন্সি শাড়ি তো আমার ছিল না, তার ছাপা পরে গেছিলাম, ভাবলাম যে সেজে গুজে গেছি, লিপস্টিকটা তো লাগিয়েছি, টিপটা তো পরেছি, সিঁদুরটা পরেছি, তাহলে হয়তো খেতে আমাকে দিবে। বলছে না তুমি দেবো না, ছাপা শাড়িটা খুলে এই কানের পানের পরে আসো, তারপর খেতে দেবো। তো আমাকে ওখান থেকে দরজা থেকে ঘুরিয়ে দিল। আমি কি বলবো বলো তো, আমি রাজটিয়ার বিয়েতে গেলাম, ওখান থেকে দরজা থেকেই আমাকে ঘুরিয়ে দিল, ঢুকতে আর দিল না। তাহলে আমি কি অপমানিত হয়েছি জানো তো বন্ধুরা? আরে না না, মজাক করছি, তোমরা সব সিরিয়াস নিয়ে নিয়েছো কেন? মজাক করছি আমি, রাজটিয়ার বিয়েতে আমি যাইনি, রাজটিয়া কোথায় থাকে, রাজটিয়াকে আমি চাইনি, আমি একটা জাস্ট হাসাবার জন্য তোমাদের করছি, তোমরা কেমন হাসছো সেটা বলবে বন্ধুরা, ঠিক আছে? আর গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি ভেবেছিলাম পরবো, যা গরম বন্ধুরা পুরুলিয়াতে পড়েছে, হলুদ শাড়ি আর পরে কাজ নেই। এবার কি মনে হচ্ছে জানো, এই যে অ্যালোভেরাটা আছে মুখে লাগিয়ে চুলে লাগিয়ে বসে থাকি, বিশ্বাস করো বন্ধুরা, অ্যালোভেরার সঙ্গে একটু বরফ ঘষে মনে হচ্ছে মুখে লাগাই। উফ, অন্য টপিকে চলে যাচ্ছি তো, দূর দূরটা। হ্যাঁ, তো রাজটিয়া যেটা বলছে, রাজটিয়া ভিডিওটা শ্যুট করেছিল, খাবারটা খেয়ে নিয়েছিল আগে, তো শ্যুট করার জন্য খাবারটা যখন খাচ্ছিল আমার খুব লোভ লাগছিল, আমার মনে হচ্ছিলো গিয়ে একটু খাই, পেটে যা ব্যথা হতো না, এক ভাগ্যিস এক মাস পর ভিডিওটা করেছি, যদি সাথে সাথে করতাম না ও বমি করতো, পেটে ব্যথা করতো। আমি খুব লোভ দিয়ে দিচ্ছি জানো তো, আমাকে ঘুরিয়ে দিয়েছে তো আলটিমেট বিয়ে বাড়ি থেকে ওই জন্য। আর বন্ধুরা তোমরা কে কে আমার আর বিট্টুর এরকম বিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। আর তোমরা যারা লাভ ম্যারেজ করছো, পালিয়ে বিয়ে করে নাও, পালিয়ে বিয়ে করে নাও, তখন ফাইনালি আবার যখন দিন আসবে না তখন তোমরা বড় করে বিয়ে করবে রাজটিয়ার মতো। আমার তো খুব ভালো লাগলো রাজটিয়া বিয়ে হয়েছে, আলটিমেট 4 থেকে 5 বার বিয়ে হয়েছে, আর আরও মনে হয় করবে কখনো কখনো, কিন্তু আমাদের আর সেই সুযোগটা হচ্ছে না। আমরা তো আর এত বড় ইউটিউবার নয় বেশি, এটা থাকলে আমরা অনেকবার করতাম, যখন খুশি করতাম। এটা একটু কম আছে তো, তাই অত বড় অ্যারেঞ্জমেন্ট করতে পারছি না। আমরা জাস্ট ভিডিওর সামনে এসে আমাকে আমার বর সিঁদুর ঘষে দিচ্ছে, ভিডিওর সামনে এসে আমার বড় আমাকে সিঁদুর পরেছে। আমারও পরিবার ভিডিও বিয়ে হয়েছে বন্ধুরা, যখন তখন আমার বড় আমাকে সিঁদুর পরায়, কিন্তু ভিডিওর মধ্যে বা ভিডিওর আড়ালে হয়, অত জাঁকজমক লোকজন ডেকে হয় না। আর কে কে লাভ ম্যারেজ করে বিয়ে করেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে কার কার লাভ ম্যারেজ। আমার কিন্তু বন্ধুরা লাভ ম্যারেজ আগে জানলে কিন্তু আমি পালিয়েই করতাম, এত অ্যারেঞ্জমেন্ট করে করতাম না। তাহলে এখন এই বিয়েটা হতো। বিয়ের পরে সিঁদুর পরে সিঁদুর দান, সিঁদুর পরে গায়ে হলুদ, সিঁদুর পরে মেহেন্দি, সিঁদুর পরে বৌভাত। ও হো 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 হো, কপাল কি আমার নেই? স্বপ্ন দেখি বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। আরে ঋণ কেন বললাম, বিয়েটা করে দিয়েছে তাই বললাম, বিয়েটা না হলে একটু ভালোই হতো বন্ধুরা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো টাটা, এখন টাটা।